আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই একসময় মুখ খুলবে খালেদ মহিউদ্দিনের মতন, যে আপনি যেটা পারবেন না সেটা কেন উস্কে দিয়ে আমাদেরকে বিপদে ফেলছেন। আপনি যেটা পারবেন আমরা আপনার মুখ থেকে সেটাই শুনতে চাই। সক্ষমতার বাইরে যে মানে হুঙ্কার দিবেন, আর এই হুঙ্কারের কারণে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিপদের মুখী হব, লক্ষ লক্ষ মানুষ বেকার হবে, ব্যবসা বাণিজ্যে ধস নেমে আসবে। যদিও আপনারা বলছেন যে এর প্রভাব বাংলাদেশের উপর পড়ছে না, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি পড়ছে কি পড়ছে না। যেখানে পোশাক শ্রমিকরা কোরবানি ঈদের পরে তাদের বিভিন্ন সংকটের কারণে কলকারখানা বন্ধ করার হুঁশিয়ারি দিচ্ছেন, হুঙ্কার দিচ্ছেন, কোটি কোটি টাকা লোজার হয়ে যাচ্ছেন তাদের। সেদিন একটা বাংলাদেশ প্রতিদিন একটা নিউজ দেখলাম যে থ্রি জিরোর বাজেট, থ্রি জিরোর বাজেটে তিনি ওখানে বলছে তিনটা ক্ষেত্রকে তারা দেখিয়েছে যে বিনিয়োগ, কর্মসংস্থান আর বিদেশি খাত। এই তিনটা খাতে ভেবেছিল যে সরকারের সবচেয়ে বেশি আয় হয়, সরকার মানে এই তিনটা খাতে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে, কিন্তু এই তিনটা খাতের বেহাল অবস্থা, সেখানের বিন্দু পরিমাণ গুরুত্ব দেওয়া হয়নি। আর যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, আপনারা জানেন খালেদ মহিউদ্দিন সাংবাদিক, তিনি বিদেশে থাকেন, বাংলাদেশের নাম করা সাংবাদিকদের মধ্যে তিনি একজন। তিনি খেপে গিয়েছেন হয়তোবা। তিনি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কথায় কথায় বিগত সরকারের সঙ্গে ভারতের সম্পর্কের কথা বলেন, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের দহরম মহরম সম্পর্ক, দুধভাত সম্পর্ক, মানে সব কিছু উজাড় করে দিয়েছেন। যদিও শেখ হাসিনা বলেছিল আমি যা দিয়েছি সারা জীবনে স্মরণ রাখবে। তাই তিনি আসার পরে এয়ারপোর্টে নেমেই কি বলেছিলেন সেটা আপনারা জানেন, চোখে চোখ রেখে কথা হবে, বা বা সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছিলেন। এবার উনি আসার পরে উনি তো পুরো মানে বাংলাদেশের মানুষ যে ধরনের বক্তব্য শুনতে চান সেই ধরনের বক্তব্য দিয়েছেন, কিন্তু একটা চুক্তিও আপনি আমাকে দেখাতে দেখান তো যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সঙ্গে বাতিল করেছেন। যে উনি ঠিক আছে ভারত বিদ্বেষী, ওনাকে যারা সাপোর্ট করে তারা ভারত বিরোধী, ভারত বিরোধী উনি উনি ওনাকে যারা পরামর্শ দেয় ইলিয়াস পিনাকি, তারা ভারত বিরোধী, ভারতের বিরোধীদের জন্য তারা জীবন পর্যন্ত বিসর্জন দিতে পারে, এরকম আর কি মানসিকতার। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে এই নয় মাসে একটা চুক্তি বাতিল হয়েছে এমন কোনো চুক্তি আপনারা দেখাতে পারবেন যে হ্যাঁ, বাংলাদেশ মানে ওরা যদি কোনো চুক্তি বা কোনো কিছু বাতিল করে দেয় তাহলে বাংলাদেশ তার প্রতিবাদ স্বরূপ হয়তো বা কোনো কিছু একটু দেখিয়েছে, কিন্তু আগে থেকে একটা চুক্তি চুক্তি বাতিল করেছে এমন কিছু আপনারা দেখাতে পারবেন? এই নয় মাসে ভারতীয় স্বার্থের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নিয়েছেন তিনি এসে প্রথমে মানে টাকা দিয়েছেন আবার আদানি গ্রুপ। আপনি দেখেন এই যে ভারত বিরোধিতা, ভারত বিদ্বেষী এসব দেখানোর কারণে পুশব্যাক হচ্ছে, ভারত থেকে জনগণকে ভেতরে ঢোকাচ্ছে। এই যে পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, মোহাম্মদ তৌহিদ হোসেন, উনি বলেছেন যে পুশব্যাক ঠেকানোর কোনোভাবে সম্ভব হচ্ছে না, আমরা চিঠি দিয়েছি, আবারও চিঠি দেব, আমরা তাদেরকে অনুরোধ করবো এভাবে না ঢুকিয়ে আমাদের যেসব অবৈধ অভিবাসীরা ওদেশে আছে তাদেরকে বা আইনগতভাবে বা একটা স্বাভাবিক প্রক্রিয়ায় যাতে ফেরত পাঠানো হয়। এই যে ট্রানজিট ট্রানজিট শিপমেন্ট বাতিল করে দিয়েছি, এই যে বিভিন্ন পোশাক এবং অন্যান্য পণ্য স্থলবন্দর পথে আর আদান প্রদান হবে না, এরপরে এতে করে এই যে হিলি স্থলবন্দর, টেকনাফ স্থলবন্দর সহ বিভিন্ন স্থলবন্দরের কি একটা নাজুক অবস্থা, মানে সেখানে যে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক কাজ করতো তারা এখন সব পেশাহীন হয়ে গিয়েছে, তারা তাদের কি খারাপ অবস্থা, কোনো কিছু কিন্তু বাংলাদেশ থেকে বাতিল করছে না। আবার তাদের সাথে যে রিলেশন বিল্ড আপ করবে, গ্রো আপ করবে, সেটাও কিন্তু তারা দেখাচ্ছে না। সব কিছু মিলায় ওই যে মুখে অষ্টারম্বা, কাজে একেবারে জিরো ব্যালেন্স, এরকম হয়ে গেছে অবস্থা। খালেদ মহিউদ্দিন সাহেব সেটাই মূলত বলতে চাইছেন যে আস্ফালন না করে সঠিক পদ্ধতিতে, সঠিক ডিপ্লোমেসিতে প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক রেখে সামনে আগাতে হবে। ভারতের সাথে সম্পর্ক খারাপ রেখে, ভারতের সাথে দ্বন্দ্ব রেখে আমরা কিন্তু কোনোভাবে বাংলাদেশ সামনের দিকে অগ্রসর হতে পারবে না। এটা এটাই হয়তোবা সাংবাদিক খালেদ মহিউদ্দিন বোঝাতে চেয়েছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।